আমরা আসলে কোনো রাজনীতিতেই ছিলাম না, আমরা একটা ফ্যাসিবাদী মাফিয়া তন্ত্রে বসবাস করতাম। আমাকে দুবার জেলে যেতে হয়েছে, অসংখ্যবার ছাত্রলীগের হামলার শিকার হয়েছি বিশ্ববিদ্যালয়ে, ফ্যাসিবাদ বিরোধী ছাত্রলীগকে ডাক দিয়ে জেলখানায় গিয়েছি। আমার মনে হয় শরীরে এমন কোনো জায়গা নাই যেখানে ছাত্রলীগের মার খাই নেই। আর জেলখানায় আমাকে এমন ডিটেনশনে রাখা হয়েছিল, নিঃসঙ্গ আবদ্ধতা যেটাকে বাংলায় বলা হয়, অ্যালেক্সি নাভালনিকে যেভাবে মেরে ফেলেছে ঠিক সেই প্রক্রিয়ায়। তো আওয়ামী লীগ কি এইটা আসলে ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝানোর কিছু নেই। বাংলাদেশের 18 কোটি মানুষের প্রত্যেকটা মানুষই আওয়ামী লীগ কি সেটা সংজ্ঞা না জানলেও আওয়ামী লীগ কি সেটা হারে হারে টের পাচ্ছে এবং অনুভব করছে। আওয়ামী লীগ কি সেটা যদি না জানতো তাহলে এই গণ অভ্যুত্থানে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ এসে জীবন দিত না। 5ই আগস্টের পরে বা শেখ হাসিনা যেদিন চলে যাবে তারপরের দিন থেকেই বা তখন থেকেই আমরা একটা খুব শান্তি এবং আরামের বাংলাদেশে বসবাস করব, তাই না? কিন্তু এখন কেন যেন মনে হচ্ছে যে আসলে আমরা যেরকম ভাবছিলাম ওরকম তো হচ্ছে না, তাই না? কেন হচ্ছে না ওটা কি আমরা কখনো ভাবছি? ওটা কিন্তু আমরা ভাবি নাই। একটা আমাদের দেশের এখন অপারেশন চলতেছে, অপারেশন কিন্তু শেষ না, অপারেশন মাত্র শুরু। তো অপারেশন যদি শুরু হয় তখন কি সব ব্যথা বেদনা চলে গিয়ে মানুষ কি সুস্থ হয়ে যায়? না। 5ই আগস্টের জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলন যখন থেকে শুরু হয়, কোটা আন্দোলন, তখন থেকে অপারেশনটা শুরু হয় এবং 5ই আগস্টের পর থেকে অপারেশনের দ্বিতীয় ধাপ মাত্র শুরু হয়েছে। সুতরাং অপারেশন শেষ হবে, দেশ সুস্থ হয়ে উঠবে, তারপরে আপনি ব্যথা বেদনাহীন সুস্থ সুন্দর একটা বাংলাদেশের প্রত্যাশা করতে পারেন। এখন যেটি বলছি যে যেহেতু অপারেশন চলছে, অপারেশন যদি ঠিকমতো হয় বাংলাদেশ সুস্থ হয়ে উঠবে। এবং খুবই কনসার্নিং একটা বিষয়, অপারেশন করতে যদি ভুল হয়, ভুল ডাক্তারের হাতে যদি পড়ে যায়, হ্যাঁ, অথবা অপারেশন করার সময় কোনো যদি ব্যবস্থাপনার যদি ত্রুটি হয়, ভুল হয়, তাহলে কিন্তু আমার দেশটা কিন্তু মারা যাবে। আমরা গণ অভ্যুত্থানের পরে কেমন সরকার আসলে প্রত্যাশা করেছিলাম, এখন সমন্বয়কদের অনেকেই কিন্তু এই কথাগুলো এখন বলছেন পাবলিকলি। তা আমরা প্রত্যাশা করেছিলাম যে একটা বিপ্লবী সরকার হবে। কেন আমি প্রসঙ্গটাও টানবো, এখন বোঝা যাচ্ছে যে আসলে বিপ্লবী সরকার না হওয়ার কারণে, মানে ওই যে বললাম যে অপারেশনের এই পর্যায়ে এসে বোঝা যাচ্ছে যে বিপ্লবী সরকার না হওয়ার কারণে কিছু অস্ত্রপাতি এখন চেঞ্জ করা লাগতেছে, হ্যাঁ, নতুন কিছু মেডিসিন এখানে সংযোজন বিয়োজন করা, অথবা যেদিক দিয়ে কাটছিলাম এদিক দিয়ে এখন সেলাই করে এখন অন্য দিক দিয়ে কাটা লাগতেছে। কেন? আমি একটা প্রশ্ন রাখতে চাই। দেখেন, বাংলাদেশের এই বর্তমান সময়ে সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা মাননীয় প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের জিজ্ঞেস করবেন, যে এই যে যাত্রাবাড়িতে পুলিশ মেরে ঝুলিয়ে রেখেছিল, আবারও বলছি, যাত্রাবাড়িতে পুলিশ মেরে ঝুলিয়ে রেখেছিল, যেই ব্যক্তি বা যেই ব্যক্তিরা এই কাজ করেছে তাদেরকে আপনি এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কি বলবেন? বীর বলবেন না সন্ত্রাসী বলবেন? এই প্রশ্নের সমাধান দরকার না? কারণ অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অধ্যাদেশ হচ্ছে, আমরা যেটি জানতে পেরেছি বিবিসি সংবাদ মাধ্যমে উঠে এসছে, তারা কিন্তু তাদের দায় মুক্তির অধ্যাদেশ করে নিচ্ছেন। ওনারা যদি ওনাদের দায় মুক্তির অধ্যাদেশ করে নেন, তাহলে ওনারাই তো এই আন্দোলনের আহ্বান জানিয়েছেন, আমরাও দিয়েছি, কিন্তু ওনারা তো উপদেষ্টা হয়ে ওনারা তো দায়মুক্ত, আমাদের কি হবে? তাহলে এই বিদ্যমান সংবিধান, এই বিদ্যমান আইন, এই বিদ্যমান কোর্ট, এই সব কিছু এই প্রক্রিয়ায় যদি বিচার হয়, তাহলে যারা আন্দোলন করেছে, বলবো যারা বিপ্লব করেছে, গণ অভ্যুত্থান করেছে, সেই আইন সংবিধান সকল কিছু তুচ্ছ করে, সকল কিছু তছনছ করে, তাহলে দেখা যাবে কি যে ওই পুলিশ যে হত্যা হয়েছেন তার পরিবার কিন্তু মামলা করবেন, করবেন না? তার পরিবার মামলা করবেন কিনা? এরকম যেখানে যেখানে ঘটনাগুলো ঘটেছে প্রত্যেকটা জায়গায় কিন্তু মামলা হবে। মামলাগুলো কাদের নামে হবে? যারা অপোজিশনে ছিল তাদের নামে মামলা হবে। এখন এই প্রক্রিয়ার সমাধানটা যদি মামলার মাধ্যমে হয়, তাহলে যারা উপদেষ্টা তারা কেন অধ্যাদেশ নিয়ে মুক্তি পাবে? তারা কেন অধ্যাদেশ নিয়ে মুক্তি পাবে? অধ্যাদেশ নিয়ে মুক্তি পেলে সবাই মুক্তি পাবে, আর যদি মুক্তি না পায় তাহলে কেউ মুক্তি পাবে না। এখানে এই জন্যই বললাম যে বিপ্লবী সরকার কেন প্রয়োজন ছিল। আরেকটা প্রশ্নে আসি, এই যে অধ্যাদেশ হচ্ছে, অধ্যাদেশ করা হচ্ছে যেন এই উপদেষ্টারা দায়মুক্ত থাকেন। বর্তমান বাংলাদেশ যে অবস্থায় আছে, যে পরিস্থিতিতে আছে, এই আইন সংবিধান, এই অধ্যাদেশ কি আসলেই এই আমাদের উপদেষ্টাদেরকে বাঁচাতে পারবে? বাঁচাতে সক্ষম? আপনারা কি মনে করেন? এই যে 10ই নভেম্বর আওয়ামী লীগ ঘোষণা দিল যে তারা কর্মসূচি করবে ট্রাম্পের প্লে কার্ড নিয়ে, যদি রাজপথে প্রতিবাদী বিপ্লবীরা না নামতেন তাহলে কি হতো? কোনো অধ্যাদেশ, কোনো আইন তাদেরকে রক্ষা করতে পারতো? পারতো না। বরঞ্চ আমরা দেখছি যে বিভিন্ন সময় উপদেষ্টারা বলছেন যে প্রশাসনের একদম টপ থেকে শুরু করে একদম কেরানি পর্যন্ত আওয়ামী লীগের দোসর। আবার আমাদের এই যে বিপ্লবী ছাত্র বন্ধুরা, আমরা একসাথে মাঠে লড়াই সংগ্রাম করেছি, তারাই বলছেন যে এই প্রশাসনের যারা আছেন তারা কথা শুনছেন না, প্রয়োজনে আইনের ব্যত্যয় ঘটিয়ে প্রমোশন দেওয়া হবে বা স্যাক করা হবে, তাদের দায়িত্ব এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে দেওয়া হবে। তার মানে বোঝা যাচ্ছে কি যে প্রশাসন থেকেও কিন্তু আওয়ামী লীগের দোসর পুরোপুরি বিতাড়িত হয় নাই। এবং আমরা একটা জ্ঞান গর্ভ আলোচনা শুনেছি যেটা আমার কাছে খুব ভালো লেগেছে, যে এত 3 মাসের ভিতরেও তাদের ভিতরে যে রিকনসিলিয়েশনের যে একটা বিষয়, সেটার ন্যূনতম কোনো কিছু তাদের ভিতরে ঢোকে নাই। আত্মোপলব্ধির মানে 100%-এর 1%ও হয় নাই তাদের ভিতরে।
তাহলে এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে মানে আমাদের কি দরকার? তো সেটাই বলছিলাম যে আমাদের একটা বিপ্লবী সরকার দরকার ছিল। এখন যেটা আছে এটা না বিপ্লবী সরকার, না একটা নিয়মতান্ত্রিক সরকার। সে কারণে তারা নানান জটিলতার ভিতরে আছেন। উপদেষ্টা আসিফ মাহমুদ উনি তো পাবলিকলি বললেন যে আওয়ামী লীগের রাজনৈতিক অপতৎপরতা নিষিদ্ধের আলোচনা আসলে বা নিষিদ্ধের বিষয়টা আসলে বড় রাজনৈতিক দল তারা এটাতে বাধা প্রদান করে। এবং তিনি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কথাও বলেছেন যে বিভিন্ন দূতাবাস থেকে কি করা হয়, চাপ দেওয়া হয়, বিভিন্ন দূতাবাস থেকে যে চাপ দেওয়া হয়, এই কথাটি আমার মনে হয় না যে আসিফ মাহমুদ এবং নাহিদ ছাড়া অন্য কোনো উপদেষ্টারা সেভাবে সাহস করে আসলে বলতে পারছেন এই কথাগুলো। কারণ তাদের ভিতরে সেই বিপ্লবী, তাদের রন্ধ্রে রন্ধ্রে এখনো সেই বিপ্লব তারা ধারণ করেন, সেজন্যই তারা প্রতিবাদ করে সাহস করে কথাগুলো বলছেন। আমরা যারা তাদের কথাগুলো শুনছি, দেখছি, এগুলো কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে তারা কি বলছেন। আমি সেদিন বক্তব্যে বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে আপনাদের পিছনে যদি কেউ ছুরি ধরে থাকে, আপনাদের পিছনে যদি কেউ বন্দুক ধরে থাকে, সে দেশীয় দেশ স্বার্থ বিরোধী দেশীয় শক্তি হোক অথবা আন্তর্জাতিক শক্তি হোক, আপনারা আমাদেরকে বলেন, এই জুলাই গণ অভ্যুত্থানের স্পিডকে সমুন্নত রাখতে হলে, এই নতুন বাংলাদেশের বিনির্মাণের স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে যদি আরও রক্ত দিতে হয়, আরও জীবন দিতে হয়, আমরা প্রস্তুত আছি। কিন্তু আপনারা পিছু হটবেন না। আপনারা যদি ব্যর্থ হন তাহলে সমগ্র বাংলাদেশ ব্যর্থ হবে। এবং আরেকটি পয়েন্ট যে আলোচনার ভিতর দিয়ে উঠে আসলো, যে তাহলে এখন দেখা যাচ্ছে যে একরকম প্রকাশ্যেই খোলামেলা হয়ে যাচ্ছে আর কি, যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারা বলতেছে আমরা তো আওয়ামী লীগকে ডাকতেছি না, আবার এটাও বলতেছে আমরা তো আসলে মানাও করবো না, কারণ আওয়ামী লীগকে কি ডাকতে হবে?